নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি মটর কলাই নিয়েছি। এখন তো বাজারে প্রচুর মটর কলাই পাওয়া যাচ্ছে। মটর কলাইগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে একটি মিক্সিং জারে মটর কলাই, আদা আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখন চলুন, পেস্টটি বানানো হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে এক বাটি আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে লবণ আর তেল দিয়ে ভালো করে আটাটি মেখে নেব। যেইভাবে রুটি বানাই সেইভাবেই আমি মেখে নেব। দেখুন, ভালো করে একটু ময়ানটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প জল দিয়ে রোটা বানিয়ে নেব। আটা দিয়ে কচুরি বানালে খেতে কিন্তু খুব ভালো হয়, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন, এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। এইভাবে মেখে 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু হিং দিয়ে দেব। হিঙের মধ্যে ওই কলাই বাটাটি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমি কলাই বাটার মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেব আর স্বাদ মতো লবণ আর একটু গুঁড়ো মশলা দেব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এই গুঁড়ো মশলাটার মধ্যে ধনে, জিরে, লঙ্কা আর মৌরি ভেজে গুঁড়িয়ে রেখেছি, এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম। এখন আমার পুরটি রেডি হয়ে গেছে। আর এটিও 10 মিনিট রেস্ট রাখা হয়ে গেছে। এখন ভালো করে একটু থেসে নেব। থেসে নিয়ে নেচি কেটে নেব। যেইভাবে রুটি করি সেই সাইজেরই সব নেচিগুলি কেটে নেব। দেখুন, এখন আমার সব নেচিগুলি কাটা হয়ে গেছে। এখন একটি নিয়ে এইভাবে পাকিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব। এখন আমার নেচিটি দেখুন বাটির মতো তৈরি করা হয়ে গেছে। এখন একটি চামচ করে 1 চামচ পুরটি নিয়ে নেব। পুরটি নিয়ে এইভাবে মুড়ে নেব। মুড়ে নিয়ে পাকিয়ে নেব। এইভাবে পাকিয়ে নিলে পুরটা বেরিয়েও যাবে না আর খুব সুন্দর বেলাটাও হবে। চলুন আর একটা আমি পাকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটিও একটি বাটির মতো তৈরি করে নিয়েছি। নিয়ে পুর ভরে দিচ্ছি। পুর ভরে এইভাবে আমি তৈরি করে মুখটি এঁটে দেব, আর পুরটা বেরিয়েও যাবে না। এইভাবে পাকিয়ে রেখে দেব। একইভাবে সব নেচিগুলি আমি পাকিয়ে নেব। পাকিয়ে নিয়ে এই নেচিগুলি আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কি বলুন তো, 10 মিনিট যদি রেস্টে রাখা হয় পুরটা আর বেরিয়েও যাবে না, খুব ভালো বেলাও যাবে। দেখুন, এখন আমার সব নেচিগুলি পুর ভরে পাকিয়ে নিয়েছি। আমার চ্যানেলে মটর কলাইয়ের অনেক কিছু রেসিপিই দেওয়া রয়েছে। যেমন দেয়া রয়েছে মটর কলাই 1 বছর কীভাবে সংরক্ষণ করে রাখা যায়, মটর কলাইয়ের কচুরি, মটর কলাইয়ের ঘুগনি। ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। চলুন, এখানে আমি বেলে নিচ্ছি। এটা আমার রেস্টে 10 মিনিট রাখা হয়ে গেছে। একটু হাতে করে ভালো করে চাপ দিয়ে বড় করলাম। তারপরে এই যে এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে আমি সব পরোটাগুলি বেলে নেব।
দেখুন, আর একটা বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর বেলাটা হচ্ছে, একটুও কিন্তু পুর বেরিয়ে যাচ্ছে না। এইভাবে আমার সব পরোটাগুলোই বেলে নেব। এখন তো বাজারে প্রচুর মটর কলাই পাওয়া যাচ্ছে, আর প্রতিদিন রুটিও ভালো লাগে না, তাই এইভাবে যদি পরোটা বানিয়ে দেন মটর কলাইয়ের পুর দিয়ে, সবাই খুব পছন্দ করবে আর খেতেও খুব ভালো লাগে। সকালে বাসি চা দিয়ে খেতে তো দারুণই লাগে, আমার মেয়ের তো খুবই পছন্দের। দেখুন এইভাবে আমি সেঁকে নেব। আর তাওয়াতে সেঁকলে কি বলুন তো, বেশি একটু তেল দেওয়ারও দরকার নেই, কম তেলেই যে কত সুন্দর ভাজা হয়ে যায়, না করলে ভাবতেই পারবেন না। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ারও করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখছেন তাওয়াতেই কত সুন্দর পরোটাগুলো ফুলছে, একবারে দু খোল হয়ে ফুলছে, আর সেই রকম নরমও হয়। দেখুন কত সুন্দর নরম হয়েছে। আমি হাতে করে একটা কেটে দেখিয়েও দিচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে আর দু খোল হয়ে ফুলেছে। দেখুন কত সুন্দর লাগছে না? আর এটা খেতে সত্যি মুখে নিলে মুখে মিলিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।